আপনার কাছে পুরনো OBC certificate থাক বা নতুন, আপনার কাছে ডিজিটাল থাক বা ম্যানুয়াল, আপনাকে আপনার OBC সার্টিফিকেটটিকে রিভ্যালিডেট করাতে হবে, অর্থাৎ পুনঃপ্রমাণ করতে হবে যে আপনি একজন OBC ক্যাটাগরির মানুষ এবং আপনার যে সার্টিফিকেটটি সেই সার্টিফিকেটটি রি ইস্যু করা হবে সেম নাম্বারেই, অর্থাৎ পুরনো নাম্বার থাকলে নতুন নাম্বারে কনভার্ট হয়ে যাবে। এবং অবশ্যই পুরনো নাম্বার যাদের যাদের কাছে রয়েছে, অর্থাৎ ম্যানুয়াল সার্টিফিকেট রয়েছে, তাদের ইতিমধ্যেই কিন্তু নতুন নাম্বার চলে এসেছে এবং অবশ্যই আশা করি যারা ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেকের কাছেই রয়েছে। যদি কারো কাছে না থাকে তাহলে অপশন রয়েছে, উপরে আই বাটনে ভিডিও দেওয়া থাকবে, সেইখানে দেখে অ্যাপ্লাই করবেন এবং আপনাদের ডিজিটাল বা ডিজিটাইজ সার্টিফিকেট নাম্বারটি বের করে নেবেন। তো যাই হোক, এইখানে আজকে যে বিষয়টি নিয়ে ভিডিওটি তৈরি করা হচ্ছে সেটি অবশ্যই জানা আছে, কারণ OBC র যে নতুন লিস্ট সেই নতুন লিস্ট পাবলিশ করা হয়েছে, অর্থাৎ সাবকাস্ট হিসেবে কিন্তু প্রত্যেকের যে লিস্ট সেই লিস্ট পাবলিশ করা হয়েছে। দেখা গেছে অনেক OBC এ ক্যাটাগরির মানুষ OBC বিতে চলে গেছে, অনেক OBC বি ক্যাটাগরির মানুষ OBC এতে চলে এসেছে। তো এইরকম অনেকটাই হয়েছে। কিন্তু মেন কথা হলো OBC র জন্য নতুন একটি সেকশন খোলা হয়েছে এবং OBC র জন্য নতুন করে একটি নোটিফিকেশন জারি করা হয়েছে, যেইখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হচ্ছে শুধুমাত্র রিভ্যালিডেট করতে হবে। যদি তোমাদের কাছে বা আপনাদের কাছে ডিজিটাইজ সার্টিফিকেট থাকে বা ডিজিটালাইজ সার্টিফিকেট থাকে তাহলে ডিজিটাল নাম্বার দিয়ে অবশ্যই খুব সহজেই করা যেতে পারে। যদি না থাকে, পুরনো বা ম্যানুয়াল সার্টিফিকেট থাকে, তাহলে সেই ম্যানুয়াল সার্টিফিকেটের নাম্বার দিয়ে নতুন নাম্বার বা ডিজিটাল নাম্বার বের করে বা বা ডিজিটাইজ নাম্বার বের করে সেই নাম্বার দিয়ে আবেদন করতে হবে। আজকে এই ভিডিওর মধ্যে আমরা দেখব কেমন করে খুব ইজিলি আমাদের পুরনো সার্টিফিকেটগুলোকে রিভ্যালিডেট করতে পারবো। তো বেশি কথা বলবো না, চলো সরাসরি চলে যাব OBC বা ব্যাকওয়ার্ড ক্লাসের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটে এবং গিয়ে দেখব কি করে আমাদের OBC সার্টিফিকেটগুলোকে রিভ্যালিডেট করতে হবে। তার সঙ্গে সঙ্গে যাদের কাছে ম্যানুয়াল সার্টিফিকেট রয়েছে তারা কেমন করে তাদের ডিজিটাইজ নাম্বারটি বের করবে। তো সবার প্রথমে ডিজিটাইজ নাম্বার বের করার জন্য গুগল ক্রোমে গিয়ে OBC লিখে আমরা সার্চ করবো, OBC certificate লিখে সার্চ করবো, তাহলে কিন্তু এইখানে কাস্ট সার্টিফিকেটের যে অফিসিয়াল পোর্টাল সেই পোর্টাল চলে আসবে, বা তোমরা কাস্ট সার্টিফিকেট লিখেও সার্চ করতে পারো। করার সঙ্গে সঙ্গে এইভাবে যে লিঙ্কটি আসবে, লিঙ্কে ক্লিক করলে এইখানে দেখতে পারবে একটি পপ আপ চলে এসেছে, যে এইখানে একটি নোটিফিকেশন দেওয়া হয়েছে। এইখানে বলে দেওয়া হচ্ছে notice regarding new system to applying for O B C certificate. তো এইখানে নতুন সিস্টেমের কথা বলা হচ্ছে। তো যাই হোক, এইখানে যার কাছে ডিজিটাইজ সার্টিফিকেট রয়েছে সে সেই ডিজিটাল সার্টিফিকেটের নাম্বার দিয়ে খুব সহজেই আবেদন করতে পারবে। যার কাছে নেই তাদেরকে বা যার কাছে ম্যানুয়াল সার্টিফিকেট রয়েছে, আমি প্রথমে বললাম যে পুরনো নাম্বার দিয়ে নতুন নাম্বার বের করতে হবে। তো আমরা এই নোটিফিকেশন পড়বো না, কারণ এইখানে ওই একই কথা বলে দেওয়া হচ্ছে, রিভ্যালিডেট করার কথাই বলা হচ্ছে। তো যাই হোক, এইখানে যে OBC সেকশনটি রয়েছে এই OBC সেকশনে আসবো, এইখানে এসে চেক সার্টিফিকেট বলে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করব। করার সঙ্গে সঙ্গে এইখানে নিউ সার্টিফিকেট নাম্বার সবার উপরেই রয়েছে, অথবা অর দেওয়া আছে দেখবে ওল্ড সার্টিফিকেট নাম্বার অথবা name and date of issue. এই কয়েকটির মধ্যে, এই তিনটি ধাপের মধ্যে যে কোনো একটি ধাপ আমাদের চুজ করতে হবে। তো আমরা এখানে ওল্ড সার্টিফিকেট নাম্বারটি দিয়ে দেবো। ওল্ড সার্টিফিকেট নাম্বারটি দেওয়ার পর এখানে এই ইয়ার অফ ইস্যু চাচ্ছে, অর্থাৎ কত সালে ইস্যু করা হয়েছিল সেটি এখান থেকে চুজ করব। করার পর এইখানে ইস্যু অথরিটি চাচ্ছে, তো ইস্যু অথরিটিতে কোন এসডিও বা বিডিও এটাকে করেছিল বা কোন জায়গার এসডিও করেছিল সেই জায়গাটি চুজ করব। করে এইখানে শুধুমাত্র সার্চে ক্লিক করব। করার সঙ্গে সঙ্গে আমার যে ডিজিটাল সার্টিফিকেট নাম্বারটি কিছুটা নিচের দিকে এইভাবে চলে আসবে। এইখানে এসে আমার যে ডিজিটাল নাম্বারটি, এই নাম্বারটি আমাকে কপি করতে হবে। আমি এইখান থেকে আমার নাম্বারটি কপি করব। এইখানে চাইলে আমি ভিউ সার্টিফিকেটে ক্লিক করে আমার যে ম্যানুয়াল সার্টিফিকেটটি, সেই সার্টিফিকেটটি এখানে দেখতে পারি। তবে আপাতত কিন্তু এখানে অ্যাভেলেবেল নেই, আগে ছিল। তো যাই হোক, এইখানে আমি কেটে দেবো, দিয়ে আবারও চলে যাব কাস্ট সার্টিফিকেট যে অফিসিয়াল ওয়েবসাইট বা হোম পেজ, সেই হোম পেজে। হোম পেজে এসে এইখানে আবারও আমরা obc সেকশনের মধ্যে চলে যাব এবং obc সেকশনে গিয়ে এইখানে অ্যাপ্লাই ফর obc বলে যে অপশনটি রয়েছে, এই অ্যাপ্লাই ফর obc তে চলে আসবো। আসার সঙ্গে সঙ্গে এইখানে সবার উপরেই জানতে চাচ্ছে do you have any digitize caste certificate, তো এইখানে আমি বলবো ইয়েস। তার সঙ্গে সঙ্গে আমাকে বলে দেওয়া হচ্ছে এন্টার নাম্বার বা সার্টিফিকেট নাম্বার, এইখানে আমি সার্টিফিকেট নাম্বারটি পেস্ট করে দেবো। দেওয়ার পর বলে দেওয়া হচ্ছে ডেট অফ ইস্যু, কোন ডেটে ইস্যু করা হয়েছিল সেই ডেটটি জানতে যাচ্ছে, ডেট অফ ইস্যু দিয়ে দেবো। দেওয়ার সঙ্গে সঙ্গে আমার যে তথ্যগুলো, সেই তথ্যগুলো এইভাবে চলে আসবে। এইখানে তোমরা সর্বপ্রথম স্টেট দেখতে পাচ্ছ, ডিস্ট্রিক্ট দেখতে পাচ্ছ, সাব ডিভিশন দেখতে পাচ্ছ, তার সঙ্গে সঙ্গে এখানে ব্লক আমাকে চুজ করতে বলছে, তো আমি এখানে ব্লক নেম চুজ করবো এবং এইখান থেকে আমাকে গ্রাম পঞ্চায়েত চুজ করতে বলা হচ্ছে, তো এইখানে আমি আমার যে গ্রাম পঞ্চায়েত সেই গ্রাম পঞ্চায়েত চুজ করব। করার পর এইখানে অ্যাপ্লিকেশন ফর obc এ রয়েছে, তো obc এবং obc এ রয়েছে, তার সঙ্গে সঙ্গে আমার সাবকাস্ট দেওয়া রয়েছে, নাম দেওয়া রয়েছে, বাবার নাম দেওয়া হয়েছে। এইখানে মোবাইল নাম্বার দিতে বলছে, তো আমি এখানে মোবাইল নাম্বারটি বসিয়ে দেবো। মোবাইল নাম্বার বসানোর পর এখানে আমাকে ইমেল আইডি দিতে বলছে, তো আমি এখানে ইমেল আইডিটিও ফিল করে দেবো। ইমেল আইডি দেওয়ার পর আমাকে নিচের দিকে আমার এপিক নাম্বার জানতে চাচ্ছে, অর্থাৎ এইখানে ভোটার কার্ড নাম্বার জানতে চাচ্ছে, তো আমি এখানে ভোটার কার্ড নাম্বার বসিয়ে দেবো। তারপরে আধার নাম্বার জানতে চাচ্ছে, এখানে আধার নাম্বারটি বসিয়ে দেবো। আধার নাম্বার বসিয়ে দেওয়ার পর আমার এখানে খাদ্যসাথী নাম্বার বা রেশন কার্ড নাম্বার জানতে চাচ্ছে, যেটা আমি বলবো এখানে আমি দেবো না, এবং তোমরা চাইলে দিতে পারো, না হলেও কিন্তু কোনো রকমের কোনো সমস্যা নেই। তারপরে নিচের দিকে চলে আসবো, ডেট অফ বার্থ বসিয়ে দেবো। ডেট অফ বার্থ বসিয়ে দেওয়ার পর এখানে ডিস্ট্রিক্ট জানতে চাইবে, তো এখান থেকে আমি ডিস্ট্রিক্ট চুজ করে নেবো। তারপরে পুলিশ স্টেশন জানতে চাইবে, এখান থেকে আমি পুলিশ স্টেশনটি খুঁজে নেবো, নিয়ে এইখানে ক্লিক করে দেবো। দেওয়ার পর আমার গ্রাম পঞ্চায়েত নেম এইখানে জানতে চাচ্ছে, গ্রাম পঞ্চায়েত অথবা ওয়ার্ড নেম, তো এখানে আমি গ্রাম পঞ্চায়েত নেম লিখে দেবো। তারপরে পোস্ট অফিস নেম জানতে চাচ্ছে, তো এখানে পোস্ট অফিসের নাম দিয়ে দেবো। তারপরে এইখানে পিনকোড জানতে চাচ্ছে, তো এখানে পিনকোডটি বসিয়ে দেবো। দেওয়ার পর নিচের দিকে আসবো, এখানে ন্যাশনালিটি অলরেডি রয়েছে, এইখানে আমার রিলিজিয়ন জানতে চাচ্ছে, তো এখানে আমি রিলিজিয়ন বসিয়ে দেবো। তার সঙ্গে সঙ্গে এখানে জেন্ডার জানতে চাচ্ছে, জেন্ডার বসিয়ে দেবো। দেওয়ার পর নিচের দিকে এসে আমাকে দুইটি ফাইল আপলোড করতে বলছে, একটি হলো ইনকাম সার্টিফিকেট আর একটি হলো অ্যাপ্লিকেন্ট ফটো, এইখানে আমার একটি ফটো এবং একটি ইনকাম সার্টিফিকেট আপলোড করতে হবে। এইখানে আমি ইনকাম সার্টিফিকেট এবং ফটো আপলোড করে দেবো। দেওয়ার পর নিচের দিকে আসবো, এইখানে সার্ভিস ডিটেলস অফ ফাদার, তোমার বাবা কি কাজ করে, কি সার্ভিস করে, তো এইখানে আমি নান দিয়ে দেবো, যেহেতু কোনো কাজ করে না বা ফার্মার, সেই জন্য নান দিয়ে দেবো। তারপরে মায়ের জন্য জানতে চাচ্ছে, তো এইখানে আমি নান দিয়ে দেবো। দেওয়ার পর নিচের দিকে আসবো, এইখানে agricultural land holding own by mother, father, minor children, তো এইখানে কিন্তু যদি জমি থাকে সেক্ষেত্রে জমির ডিটেলস দিতে পারো, না হলে দেওয়ার দরকার নেই। তারপরে নিচের দিকে আসতে হবে প্যারেন্ট ইনকাম, এইখানে কিন্তু প্যারেন্টের ইনকাম জানতে চাচ্ছে। এইখানে annual income from other resource including salary and agricultural land, তো এইখানে আমি স্যালারি যেহেতু নেই, এগ্রিকালচারাল ল্যান্ড কতটা ইনকাম করে সেটি এখানে বসিয়ে দেবো। সাবমিটে ক্লিক করি। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার ফর্মটি সাবমিট হয়ে যাবে এবং আমাকে একটি রেফারেন্স নাম্বার দেওয়া হবে এবং একটি অ্যাকনলেজমেন্ট স্লিপ, তার সঙ্গে সঙ্গে দুইটি ফর্ম দেওয়া হবে, যেই ফর্ম দুইটি আমাকে ডাউনলোড করতে হবে, অ্যাকনলেজমেন্ট স্লিপটিকে ডাউনলোড করতে হবে, সবগুলোর প্রিন্ট আউট করতে হবে, তার সঙ্গে সঙ্গে Aadhaar card, voter card, ration card এবং পুরনো obc বা আমাদের যে ডিজিটাল বা ম্যানুয়াল obc কার্ড রয়েছে সেগুলো জেরক্স, বাবা মায়ের কিছু ডকুমেন্ট জেরক্স করে সেগুলোকে অ্যাটাচ করে এবং এই যে ফর্ম দুইটি দেওয়া হলো এই ফর্ম দুটির সঙ্গে অ্যাটাচ করে এগুলিকে জমা করতে হবে এবং এগুলো রিভেরিফাই হবে। হওয়ার পর তোমাদের নতুন যে সার্টিফিকেট সেই নতুন সার্টিফিকেটটি জেনারেট হবে বা পুরনো সার্টিফিকেটটি অ্যাক্টিভ হয়ে যাবে কোনোরূপ সমস্যা ছাড়াই। তো এতটুকু করলে আমাদের যে obc কার্ডের রিভেরিফিকেশন বা রিভ্যালিডেশন প্রসেস, সেই রিভ্যালিডেশন প্রসেস কমপ্লিট হয়ে যাবে বা তার জন্য অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে যাবে, আর কিন্তু কোনো কিছুই করতে হবে না। তো আশা করি কি করে obc কার্ডটি রিভ্যালিডেশন করতে হবে বা রিভ্যালিড করতে হবে বা রিভ্যালিডেশনের জন্য আবেদন করতে হবে সেই পদ্ধতি তোমরা বুঝলে। যদি এরপরেও কোথাও কোনোরূপ ডাউট থাকে তাহলে কমেন্টে করতে পারো, আমরা অবশ্যই তোমাদের সেই প্রশ্নের যথাযথ অ্যান্সার দিয়ে তোমাদের হেল্প করে দেওয়ার হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।